জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। জাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, ইন্ধন দিচ্ছেন বিএনপিপন্থী দুই শিক্ষক, অভিযোগ শিবিরের জেএস প্রার্থীর। এদিকে শিক্ষক জান্নাতুলকে শেষ বিদায়ে অঝরে কাঁদলেন শিক্ষার্থী ও সহকর্মী বন্ধুরা। জানাবো বাংলা মোটরে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মীর মিছিল, আটক ছয়। এদিকে শক্তি দিয়ে জমি দখল করা যায়, মানুষের মন জয় করা যায় না বলেছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। জানাবো ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন বললেন প্রেস সচিব। এদিকে পিয়ার পদ্ধতি আদায় করেই জামায়াত নির্বাচনে অংশ নেবে বললেন আব্দুল হালিম। এরপরেই থাকবে নির্বাচনের তফসিলের আগেই দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি মির্জা ফখরুলের। এবং সর্বশেষ জানাবো ফুটবল ম্যাচ ঘিরে তুমুল সংঘর্ষ, ইউএনওসহ আহত বিশ। শিরোনামগুলো শুনছিলেন, এবারে থাকবে বিস্তারিত। জাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, ইন্ধন দিচ্ছে বিএনপিপন্থী দুই শিক্ষক, শিবিরের জেএস প্রার্থীর দাবি। জাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ তুলেছেন নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের সাধারণ সম্পাদক জেএস প্রার্থী মাজহারুল ইসলাম। নির্বাচন বানচালে বিএনপিপন্থী দুই শিক্ষক ইন্ধন দিচ্ছেন বলেও অভিযোগ করেন তিনি। শুক্রবার বিকেলে জাকসু নির্বাচন কমিশনের কার্যালয়ের সামনে সংবাদ সম্মেলনে মাজহারুল ইসলাম এ অভিযোগ করেন। সংবাদ সম্মেলনে সমন্বিত শিক্ষার্থী জোটের প্যানেলের অন্য প্রার্থীরাও উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে মাজহারুল ইসলাম বলেন, গতকাল বিকেল পাঁচটায় ভোট গ্রহণ শেষ হয়েছে। ভোট গ্রহণের একদিন পার হলেও ভোট গণনা শেষ হয়নি। একদিন পরও মাত্র শুধু হল সংসদের ভোট গণনা শেষ হয়েছে। জাকসু নির্বাচনের ভোট গণনা এখনই শেষ হয়নি। তিনি বলেন, এখানে সুস্পষ্টভাবে আমরা ষড়যন্ত্রের ইঙ্গিত পাচ্ছি। আমরা ভোটের আগের দিন থেকে প্রশাসনকে বিভিন্নভাবে বলে আসছিলাম যে কোনো জায়গাগুলোতে লুপ হোল রয়েছে, কোন জায়গাগুলোতে ষড়যন্ত্র হচ্ছে সেগুলো স্বচ্ছতা নিশ্চিত করেন। আমরা একটি ফেয়ার নির্বাচন চাই, শিক্ষার্থীরা যাকে ইচ্ছা তাকেই ভোট দেবেন, কিন্তু আপনারা ফেয়ার নির্বাচন করেন। এই জেএস প্রার্থী বলেন, গতকাল নির্বাচনে নানা ধরনের অব্যবস্থাপনা ছিল, পোলিং এজেন্ট, অতিরিক্ত ব্যালট পেপার, নির্ধারিত সময়ে ভোট গ্রহণ না হওয়া, এই সব কিছুতে অব্যবস্থাপনা আমরা দেখেছি, কিন্তু সেগুলো ছাপিয়ে গেছে ছাত্রদলের আগ্রাসী কার্যক্রম, বাগছাসের ক্রমাগত ব্যাশিং ও মিথ্যাচার। গতকাল কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি সাবেক শিক্ষার্থী রবীন্দ্রনাথ ঠাকুর হল থেকে আটক হয়েছিলেন অবৈধভাবে হলে অবস্থান এবং নির্বাচন বানচালের প্রয়াসের জন্য। ছাত্রীদের পনেরো নম্বর হলে সামান্য তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে হলে মব তৈরি, ফ্রেমিং তৈরি করে শিবিরের ওপরে দায় চাপিয়ে দিয়েছে এবং মব তৈরি করে হট্টগোল করেছে, নির্বাচনী কার্যক্রম বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে। একুশ নম্বর হল তাজউদ্দিন আহমেদ হলে জোর করে কেন্দ্র দখলের চেষ্টাও করেছে।
শিক্ষক জান্নাতুলকে শেষ বিদায়, অঝরে কাঁদলেন শিক্ষার্থী, সহকর্মী ও বন্ধুরা। লাশবাহী গাড়িটি ঘিরে জটলা করে আছেন অনেকেই, কেউ শোকে পাথর হয়ে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছেন, কেউ নিজেকে সামলাতে না পেরে উচ্চ স্বরে কাঁদছেন, কেউ আবার সান্ত্বনা দিচ্ছেন অন্যজনকে। আজ শুক্রবার বেলা একটার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পুরাতন কলা ভবনের সামনে এমন দৃশ্য দেখা যায়। লাশবাহী গাড়িতে করে শিক্ষক জান্নাতুল ফেরদৌসের মরদেহ আনা হয়েছে। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের বিয়াল্লিশতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন, পরে একই বিভাগের শিক্ষক হন। আজ সকালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের ভোট গণনার কাজে গিয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। প্রিয় শিক্ষক, সহকর্মী কিংবা বন্ধুর এমন মৃত্যুতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেন শোকের আবহ তৈরি হয়েছে। যে শিক্ষকের সঙ্গে নিয়মিত নিজেদের সুখ দুঃখ ভাগ করে নিতেন, নানা সমস্যার কথা বলতেন অকপটে, আজ তার নিথর উপস্থিতি কেউই মানতে পারছেন না। এমন অনাকাঙ্ক্ষিত শোকে কান্নায় ভেঙে পড়েন শিক্ষার্থীদের অনেকেই। তাদের কেউ কেউ জানান, শিক্ষক হলেও জান্নাতুলকে বোনের মতো করে মনে করতেন তারা। বিভাগটির ঊনপঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী ঐশী সরকার প্রথম আলোকে বলেন, তিনি এমন একজন শিক্ষক ছিলেন যার কাছে অকপটে সবকিছুই বলা যেত। শিক্ষক হলেও তিনি ছিলেন বোনের মতো। শিক্ষার্থী বান্ধব এমন একজন শিক্ষককে অকালে হারাতে হবে কখনোই ভাবতে পারিনি। বাংলা মোটরের নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল আটক ছয়। রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছেন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী। এ ঘটনায় একটি মোটরসাইকেল সহ ছয় জনকে আটক করা হয়েছে। শুক্রবার বারোই সেপ্টেম্বর বিকেল তিনটার দিকে বাংলা মোটরে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাজধানীর বাংলা মোটর রূপায়ণ টাওয়ারের সামনে থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে মিছিল করে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী। এ সময় তারা শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু সহ বিভিন্ন স্লোগান দেন। পরে এই মিছিল থেকে একটি মোটরসাইকেল সহ ছয় জনকে আটক করে পুলিশ। মিছিলে থাকা আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় এক নেতা গণমাধ্যমকে বলেন, এই অবৈধ সরকার কাউকেই শান্তিতে থাকতে দিচ্ছে না। জননেত্রী শেখ হাসিনা সহ সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। এর প্রতিবাদে আমরা মিছিল করেছি। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মাসুদ আলম। তিনি বলেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিকেল তিনটার দিকে মিছিল করে। সেখান থেকে একটি মোটরসাইকেল সহ ছয়জনকে আটক করা হয়েছে। তাদের রমনা থানায় নেওয়া হয়েছে। শক্তি দিয়ে জমি দখল করা যায়, মানুষের মন জয় করা যায় না বলেছেন ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ। জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, আমি অনুরোধ করব কেউ শক্তি দেখাবেন না। শক্তি দিয়ে মাটি দখল করা যায়, মানুষের মন জয় করা যায় না। তার প্রমাণ হলো ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আরেকটা প্রমাণ হবে বাউফল উপজেলা। শুক্রবার বাউফল পৌর শহরের তিন নম্বর ওয়ার্ডের কাগজির পুল মল্লিক মঞ্জিল ভবনে Ibn Sina primary health care আউটডোর সেন্টারে উদ্বোধন ও দিনব্যাপী ফ্রি চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। শফিকুল ইসলাম মাসুদ বলেন, bangladesh একটা ক্লান্তিকাল সময় অতিক্রম করছে। আগামী ছয় মাস পরে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা। আমরা খুব ভালো করে একটা উপলব্ধি করি, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে শুধু সরকার পরিবর্তন হয়নি, সরকার পালিয়ে যেতেও বাধ্য হয়েছে। পৃথিবীর ইতিহাসে এর আগে এমন হয় নাই, আমরাই প্রথম ছিলাম, আর এখন দ্বিতীয় নেপাল। তিনি বলেন, মসজিদের ইমাম পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে। এই পরিস্থিতি bangladesh এ আমরা আর দেখতে চাই না। এরকম আর কোনো ফ্যাসিবাদ তৈরি হোক এটা আমরা দেখতে চাই না। কারণ শেখ হাসিনাকে যারা ফ্যাসিবাদ বানিয়েছেন তাদেরকে রেখে শেখ হাসিনা পালিয়েছে, শেখ হাসিনাকে তারা রক্ষা করতে পারে নাই। তিনি বলেন, আজকের দিনে আবার কেউ নতুন করে ফ্যাসিবাদের চিন্তা মাথায় নিলে তাকেও মনে রাখতে হবে শেখ হাসিনাকে যেমন কোনো পাহারাদার রক্ষা করতে পারে নাই, আবার শেখ হাসিনাও কোনো পাহারাদারকে সাথে করে নিয়ে যেতে পারে নাই। সুতরাং ভবিষ্যতে যেন আমাদের দেশে আর কোনো ফ্যাসিবাদ তৈরি না হয়। পনেরোই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন জানিয়েছেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত থাকলেও আগামী বছরের পনেরোই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। শুক্রবার বারোই সেপ্টেম্বর সকালে মাগুরা শ্রীপুর উপজেলায় মুসলিম রেনেসার কবি ফররুখ আহমেদের গ্রামের বাড়ি পরিদর্শনকালে তিনি একথা বলেন। শফিকুল আলম বলেন, দল থাকলেও মতপার্থক্য থাকবেই, না হলে ভিন্ন দল কেন হয়? আপনি যদি আমার মতোই হবেন তাহলে তো আপনি আমার দলই করবেন। সেজন্য রাজনৈতিক দলের মধ্যে ভিন্ন মত থাকবেই, কিন্তু আমরা আবারও বলছি নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই হবে। প্রেস সচিব বলেন, নির্বাচনের সময় পেছানোর কোনো সম্ভাবনা নেই। নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে। এটা আমাদের অন্তর্বর্তী সরকারের একটি কমিটমেন্ট। কেউ যদি মনে করেন যে এটা বানচালের চেষ্টা করবেন তাহলে সেটা সম্ভব নয়। তিনি আরো বলেন, bangladesh এ এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা বলেছেন, এটা একটি ফাউন্ডেশনাল ইলেকশন, এটি সামনের নির্বাচনগুলোকে দিক নির্দেশনা দেবে এবং bangladesh এর রাজনীতিকেও সামনে এগিয়ে নেওয়ার দিক নির্দেশনা দেবে। তাই এই নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে। পিআর পদ্ধতি আদায় করেই জামায়াত নির্বাচনে অংশ নেবে বলেছেন আব্দুল হালিম। bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা আব্দুল হালিম বলেছেন, পিআর পদ্ধতি আদায় করেই জামায়াত নির্বাচনে অংশগ্রহণ করবে। শুক্রবার বারোই সেপ্টেম্বর বিকেলে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা জামায়াত আয়োজিত স্থানীয় মডেল মসজিদের হলরুমে অনুষ্ঠিত দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় মৌলানা আব্দুল হালিম বলেন, জনগণ প্রস্তুত একটা পরিবর্তনের পক্ষে সিদ্ধান্ত নেওয়ার জন্য। জামায়াত ইসলামীর সব কর্মীকে জনগণের কাছে যেতে হবে, দৈনিক উল্লেখযোগ্য পরিমাণ সময় নির্বাচনী কাজে ব্যয় করতে হবে। একটি মানবিক bangladesh ও জনকল্যাণমুখী সরকার প্রতিষ্ঠা করতে হলে সৎ মানুষকে দায়িত্বে নিয়ে আসতে হবে। bangladesh জামায়াতে ইসলামী কখনো রাষ্ট্র ক্ষমতায় যায়নি, কিন্তু এই দলের নেতাকর্মীদের দেশের গুরুত্বপূর্ণ অনেক জায়গায় দায়িত্ব পালন করতে হয়েছে এবং দলের অনেক নেতাকে মন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তারা কখনোই দুর্নীতি করেননি এবং আগামী দিনেও এই ধারা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। নির্বাচনের তফসিল ঘোষণার আগেই দুই উপদেষ্টার পদত্যাগ দাবি মির্জা ফখরুলের। আগামী সংসদ নির্বাচনে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার জন্য তফসিলের আগেই উপদেষ্টা পরিষদ থেকে দুই ছাত্র প্রতিনিধিকে পদত্যাগের দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একটি গণমাধ্যমকে তিনি বলেছেন, দুই উপদেষ্টার ব্যাপারে আমরা আগেই বলেছি তারা উপদেষ্টা পরিষদে থাকতে পারবেন না। ডক্টর ইউনূসের উচিত নির্বাচন নিরপেক্ষ করতে তাদের চলে যেতে বলা, তা না হলে প্রশ্ন উঠবেই। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পর অনিশ্চয়তা কেটে গেলেও নানা মহলে মতপার্থক্য বাড়ছে, ভোট নিয়ে সংশয়, ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোর বিপরীতমুখী অবস্থান, একদিকে সংকটের মুখে জাতীয় ঐক্য, অন্যদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের গুপ্ত তৎপরতায় পরিস্থিতি অস্থিতিশীল হওয়ার শঙ্কা দেখছেন রাজনীতিবিদরা। এ বিষয়গুলো নিয়েই তিনি বলেন, সংকট বাড়তে থাকলে অনিশ্চয়তার পড়বে পুরো জাতি, যা থেকে বেরিয়ে আসা কঠিন হবে। ভারতে বসে আওয়ামী লীগের নির্বাচন বানচালের ষড়যন্ত্রের বিষয়ে ক্ষোভ ঝাড়েন বিএনপি মহাসচিব। তিনি বলেন, জন্মের পর থেকেই আওয়ামী লীগ সন্ত্রাসী কার্যকলাপ করে এসেছে। তার শেখ হাসিনার পক্ষে নির্বাচন বানচালের চেষ্টা অস্বাভাবিক কিছু না, এটা প্রতিরোধ করা হবে যখন দলটি নিশ্চিহ্ন হয়ে যাবে। ফুটবল ম্যাচ ঘিরে তুমুল সংঘর্ষ, ইউএনও সহ আহত বিশ। কক্সবাজারে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচকে ঘিরে তুমুল সংঘর্ষ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে সদর উপজেলার ইউএনও সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। শুক্রবার বারোই সেপ্টেম্বর বিকেলে কক্সবাজার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে এই ঘটনা ঘটে। জানা যায়, বিকেলে রামু ও টেকনাফ উপজেলার মধ্যে ফাইনাল ম্যাচ হওয়ার কথা ছিল। ম্যাচের আগেই স্টেডিয়ামের দর্শকে দর্শকে কানায় কানায় পরিণত হয়ে যায়। এ সময় অনেক দর্শক গেট ভেঙে ভেতরে প্রবেশ করেন। সেনাবাহিনী, পুলিশ ও র্যাবের সদস্যরা তাদের বের করতে গেলে উত্তেজনার সৃষ্টি হয়। এক পর্যায়ে গ্যালারি ও আইনশৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয়। এ সময় সদরের ইউএনও নীলুফা ইয়াসমিন সহ অন্তত বিশ জন আহত হন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইন শৃঙ্খলা বাহিনী। এক পর্যায়ে বিকেল পাঁচটার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।